ঈদুল ফিতর ঈদ উল আজহার মধ্যে নামাজ আছে ঈদে নবীর নামাজ কত রাকাত অনেকে এই হাস্যকর প্রশ্ন করেন আমি তো জানতে চাই যে জুমার দিন তো ঈদের দিন এটার মধ্যে তো কোনো সন্দেহ নাই এবং তালন বলেছেন যে ইয়মা আরাফা হজের দিন এটাও আমাদের জন্য ঈদের দিন তো হজের দিনের নামাজ কয় রাকাত জুমার দিনের নামাজ কয় রাকাত ঈদম মিলাদবী সাল আলী ও সাল্লামকে ঈদ কেন বলা হয় ঈদ শব্দের অর্থ হচ্ছে আদা ইয়াউদু থেকে যেটি বারবার ফিরে আসে ঈদ শব্দের আরেকটি অর্থ হচ্ছে খুশি উদযাপন করা আনন্দিত হওয়া নবীজ্লামের আগমনে আমরা খুশি নই এই কথা তো কেউ বলে না বরং সবাই বলে হ্যাঁ সাল্লাহ সাল্লা আগমনে আমরা সবাই খুশি খুশি থেকেই এটাকে ঈদ বলা হয় কোরআনের মধ্যে একটি ঈদের কথা আছে সেই ঈদটা কোনটা হাজাতে ঈসা আলি ইসলাম আল্লাহ কাছে দোয়া করেছিলেন রব্বানা আনজিলা আলী তাকুন উল আনা ঈদ আন দি আউয়ালিনা বা আখরিনা আল্লাহ আপনি আমাদের জন্য জান্নাত থেকে খাবার নাজিল করেন যেদিন জান্নাত থেকে খাবার নাজিল হবে ওই দিনটা আমাদের জন্য আমাদের পূর্ববর্তী পরবর্তী সকলের জন্য ঈদের দিন হয়ে যাবে তাহলে এটা তো কোরআন থেকে সাবেত হাযাদ ঈশ আ আর ইসলামের উন্মতনের জন্য জান্নাত থেকে খাবার নাজিরের দিন এটা ঈদের দিন তাহলে এই ঈদ শব্দটা শুধুমাত্র ঈদ উল ফিতে এর আজহার জন্য খাস নয় সৌদি আরবে প্রতিবছর। তেইশে সেপ্টেম্বর ওনাদের প্রতিষ্ঠাবার্ষিক উপলক্ষে ঈদে ওয়াতানি পালন করা হয় এটি সৌদি আরবের পত্রপত্রিকা থেকে শুরু করে সরকারি বেসরকারি ওয়েবসাইটগুলি যদি আপনি ঢুকেন তাহলে সেখানে দেখতে পারবেন তো এই ঈদকে আজ পর্যন্ত কোনো আলেম বেদাত ফতোয়া দিয়েছেন হারাম ফতোয়া দিয়েছেন আমার জানা নাই তাহলে যে আমলটা সৌদি আরবে করলে জায়স তো সেখানে তো আমাদের দেশের অনেক আলেম ওলাম অংশগ্রহণ করেছেন সেখানে তারা ফটোশ্যুট করেছেন সৌদি আরবের পতাকা গায়ের জড়িয়ে সৌদি আরবের প্রতিষ্ঠাবার্ষিকীতে ওনারা অংশগ্রহণ করেছে তারা সৌদি আরবের প্রতিষ্ঠাবার্ষিকী এটা যদি ঈদের দিন ওনারা মানতে পারেন নবীজির বেলাদতকে কেন ঈদের দিন মানতে পারবেন না এটা আমার বোধগম্য নয় মিলাদ নবী সাল আলী আসলামকে ঈদ বলা যাবে না কেন কারণ এদিন নবীজি সাল্লাহুস্লামের শুভাগমন আবার অপরদিকে নবীজ সাল্লাহসাল্লাম এই দিনে দুনিয়া থেকে পর্দা করেছেন তাহলে নবীজ সাল্লাহ ইসলামের দুনিয়া থেকে পর্দা করাটা এটা কী করে ঈদের দিন হতে পারে যারা এই কথা বলে আমি তাদেরকেও স্মরণ করে দিতে চাই জুমার দিনকে ঈদের দিন কেন বলা হয় এটির ব্যাখ্যাও নবীজের সাথ করেছেন ফিহি হলিকা আদম ওয়া ফিহি অর্থাৎ জুমার দিন হাজরতে আদম আলি ইসলামকে সৃষ্টি করা হয়েছে এবং এই একই দিনে আদম আলি ইসলাম দুনিয়া থেকে পর্দা করেছেন তাহলে আদম আল ইসলামের দুনিয়া থেকে ওফাত বরণ করা আদম আল ইসলামের দুনিয়াতে আগমন করা এটা যদি ঈদ হতে পারে পাশাপাশি ঈসা আলাইসাল্লাম বলেছিলেন আলাইয়া আসু, হাইয়া সালাম আমার প্রতি যেদিন আমি দুনিয়াতে আগমন করেছি যেদিন আমি মৃত্যুবরণ করব যেদিন আমি আবার জীবিত অবস্থায় আগমন করব। তাহলে ঈসা আলি ইসলামের দুনিয়াতে আগমন দুনিয়া থেকে বিদায় নেওয়া আবার আগমন করা এই তিনটিকে উপলক্ষ করে তিনি নিজেই নিজের প্রতি সালাম দিয়েছেন তাহলে নবীজি সাল্লাহ আলি সাল্লাম যেদিন দুনিয়াতে আগমন করেছেন সেদিন আমরা ঈদ পালন করলে কেন আপত্তি থাকবে এরপরে আগমনে আপনার খুশি অথচ নবীজি যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তখন তো কেরাম ওনারা শোকের মধ্যে ছিলেন তা আপনার শোক দিবস কেন পালন করেন না কেরাম অবশ্যই নবীজি সাল্লাহ আসলামকে হারিয়ে ওনার শোকাহত ছিলেন কিন্তু ওনারা তো কোনোদিন শোক দিবস পালন করেনি তা আমাদেরকে যারা বলছেন আমরা কেন শোক দিবস পালন করি না আপনারা কি শোক দিবস পালন করেন আপনারা তো করেন না বরং আমরা দেখি কেউ এই মাসে সিরাতুলনবী পালন করে কেউ আবার নৌ ভ্রমণে চলে যায় নবীজি সাল্লু আলিয়া ইসলামের সিরাত আলোচনা করার জন্য নাসিদ পরিবেশন করার জন্য আমরা এটাও দেখেছি সেখানে তারা নিজেদের পরিবারকেও নিয়ে গিয়েছে মহিলাদেরকে নিয়ে গিয়েছে আমি এটাকে না মনে করছি না নবীজি সাল্লু আলাইসলামের ওফাতের পরে সাহাবাইকেরাম প্রতি বছর নবী মাহফিল করেছেন বা ওনারা ভ্রমণে গিয়েছেন এরকম তো কোনো দলিল নাই তাহলে আপনারা কেন করছেন মিলাদুলনী উপলক্ষে নতুন কোনো আমল করা হয় না বরং কোরআন তেলাওয়াত নাত তসুল নবীজির জীবনী আলোচনা নবীজির মিলাদের আলোচনা নবীর দুরুস সালাম মানুষকে খাবার খাওয়ানো সাতকা খায়রাত করা বিভিন্ন জায়গায় নবীজির সাল্লাহামের স্নান বর্ণনা করার জন্য মাফিল ইন্তজাম করা এগুলি আগেও ছিল এখনও আছে কেমত পর্যন্ত থাকবে কিন্তু এটার কাঠামো হয়তো ভিন্ন হয়েছে উপস্থাপন হয়তো ভিন্ন হয়েছে আয়োজনের মধ্যে হয়তো ভিন্নতা রয়েছে কিন্তু মূলের মধ্যে কোনো পার্থক্য নাই সুতরাং আসুন আমরা এই বিতর্ক এড়িয়ে যারা একদল আরেক দলকে বেদাতি ফতোয়া দিচ্ছেন বেদাতি এটি বড় একটি অপবাদ যাকে বেদাতি ফতোয়া দেওয়া হচ্ছে তিনি যদি বেদাতি না হয়ে থাকেন তাহলে যিনি তাকে বেদাতি ফতোয়া দিচ্ছেন তিনি কিন্তু বেদাতি হয়ে যাচ্ছেন সুতরাং আমরা যদি গোটা মুসলিম ঐক্য কামনা করি আজকে আপনি আমাকে ফতোয়া দিবেন আমাকে গালি দিবেন আমাকে জাহার নামি বলবেন আবার কালকে বলবেন আসেন আমরা দুইজন মিলে ইসলাম কায়েম করার জন্য রাস্তায় একসাথে আন্দোলন করি এরা তো হতে পারে না কারণ আপনাকে আরো সহনশীল হতে হবে আন্তরিক হতে হবে আমার কোনো আমল আপনার যদি পছন্দ না হয় কোরআন সুন্নার দ্বারা আপনি আমাকে বুঝাতে হবে আর আমি যদি আপনাকে বুঝাতে পারি যে না এই আমল নবীজি সাল্লি ওয়াসাল্লামের শুভ বিলাদতকে কেন্দ্র করে যে আমল সম্মত সুনাসম্মত সম্মত এরকম সকল জায়েজ আমল জায়েজ কাজ আমরা করতে পারি তাতে কোনো অসুবিধা নেই এবং পাশাপাশি আমি আমার ওই ভাইদেরকেও বলবো যারা মিলাদ নবী পালন করে না আপনারাও তাদেরকে কটাক্ষ করবেন না এটা যার যার নসিবের ব্যাপার সবাই পালন করতে হবে এটা তো ফরজ কোনো ইবাদত নয় বরং কেউ যদি বলে যে আমি এই দিনে বেশি করে নবীজির প্রতি দূরত পড়বো কেউ যদি বলে আমি এই দিনে রোজা রাখবো কেউ যদি বলে আমি এই দিনে বেশি করে নফলে কি করব যে যার মতো করতে পারবে আমাদের সাথে এসে করতে হবে আমাদের মাহ আসতে হবে এটা তো নয় বরং আমরা তাদের প্রতি যেন সহনশীল হই এবং তাদেরকে আমরা গোস্তাকের রসুল দুশ্মনের রসুল যেন না বলি বরং তারা যেইভাবে ভ্রমণে গিয়ে নবীজি সানে কাসিদা পড়েছে এটা দেখার পর আমাদের দিল ঠান্ডা হয়েছে যে যেইভাবেই হোক যে ব্যানারেই হোক যে পদ্ধতিতেই হোক তারা তো এই বারের রেবিল্ক উদযাপন করেছে আমাদের দেশে যদিও ওনারা মিলাদ নবী পালন করে না মালয়েশিয়াতে ওনারা মিলাদ রসুলের ব্যানারে তো করেছে যেই ব্যানারেই করুক কোনো আপত্তি নাই সবাই তো নবীর কথাই বলছে তাহলে যারা নবীর কথা বলেন যারা তাওহিদের কথা বলেন যারা সালাতের কথা বলেন নবীর মহাব্বতের কথা বলেন আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই আসুন আমরা বিতর্ক এড়িয়ে একে অপরকে ভাই হিসাবে গ্রহণ করি এবং সবাই সবার প্রতি সুধারণা পোষণ করি